কোন স্বপ্নগুলো দেখলে আল্লাহর ওলি হতে পারবো, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। স্বপ্নে শিয়াল দেখলে কি হয়? শিয়াল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। কেউ জাদু করলে কিভাবে বুঝবো যে জাদু করা হয়েছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, কেউ যদি জাদু করে তাহলে কিভাবে বুঝবো যে জাদু করা হয়েছে? দেখুন, জাদু অত্যন্ত ভয়ানক এক বিষয়। জাদুর বিষয়টি এটি অলৌকিক বিষয়কে সত্যায়নকারী একটি বিষয়। অনেকে আছে অলৌকিক কোনো কিছু বিশ্বাস করে না, কিন্তু জাদু এমন এক বিষয়, জাদুর প্রভাব, এটি প্রভাব বাস্তবে পরিলক্ষিত হয়, জাদুর প্রভাব, এবং জাদুর বিষয়টি বাস্তবে দেখা যায়। ব্ল্যাক ম্যাজিক অথবা বিভিন্ন যে ম্যাজিকের মাধ্যমে বা জাদুর মাধ্যমে যে সমস্ত বিষয় করা হয়, এটা অযৌক্তিক, যুক্তিতে ধরবে না, কিন্তু এটা আসলে বাস্তব। তো ব্ল্যাক ম্যাজিক বা জাদু এটি মানুষের ক্ষতির জন্য ব্যাপক হারে ব্যবহার হয় বর্তমান বিশ্বে, এমনকি উন্নত দুনিয়াতে, উন্নত রাষ্ট্রগুলোতেও এই ব্ল্যাক ম্যাজিকের ব্যবহার খুব ব্যাপকভাবে প্রচলিত আছে। এজন্য জাদুর বিষয়টি, জাদু করে যদি কেউ কাউকে ক্ষতি করে অথবা কেউ যদি জাদুগ্রস্ত হয়, তাহলে তার যে ক্ষতিটা, এই ক্ষতিটা বাহ্যিকভাবে পড়া শুরু করে, আস্তে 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 এই জাদুর প্রভাবটা মানুষের দৈনন্দিন জীবনে ফুটে উঠতে থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জাদু করা হয়েছিল, এমনকি কোরআনুল করিমের দুটি সূরা, সূরা ফালাক এবং সূরা নাস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জাদুর জাদুর ঘটনাটি বা সেই জাদুর শানে নুজুল হিসেবে সেই জাদুর ঘটনাকে উল্লেখ করা হয়। সেজন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই দুটি সূরা অবতীর্ণ হয়েছে। রসুলকে জাদু করা হয়েছিল। একজন ইহুদি লাবিদ ইবনে আসম নাম, সে নবীজিকে জাদু করেছিল। তো এর প্রভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন জীবন এমনভাবে পরিবর্তিত হতে শুরু করেছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কাজ করেছেন কিন্তু তিনি মনে হতো যে করেননি, আবার কোনো কাজ করেননি কিন্তু তিনি মনে করতেন যে মনে হয় করেছে। এই জাদুর প্রভাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও পড়েছে। আবার এখন কেউ প্রশ্ন করতে পারে বা এই ঘটনায় কেউ প্রশ্ন করে যে তিনি তো নবী, তার উপর কেন জাদুর প্রভাব কেন কেন পড়লো? দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও নবী ছিলেন, নবুয়ত তার মধ্যে ছিল, কিন্তু তিনিও রক্তে মাংসে করা একজন মানুষ ছিলেন। সুতরাং জাদুর প্রভাব অত যেমন নাকি ঔষধের প্রভাব মানুষের শরীরের উপরে পড়ে, তেমনি জাদুর প্রভাব এটাও সরাসরি শারীরিকভাবে প্রতিবিম্ব হয় বা প্রতিফলিত হয়। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও এই জাদুর প্রভাবে তিনি প্রভাবিত হয়েছিলেন, জাদুর প্রভাব তার উপর পড়েছিল। তো যাই হোক, এই জাদুর প্রভাব অত্যন্ত ভয়ানক। নবীজির উপরে যেখানে জাদুর প্রভাব পড়েছে বা ব্ল্যাক ম্যাজিক অথবা এই জাদুর বিষয়টি রসুলকেও যেমন আক্রান্ত করেছে, তো আমরা সাধারণ মানুষের উপরও ব্ল্যাক ম্যাজিক হতে পারে। এখন কেউ যদি কাউকে জাদু করে তাহলে এটা কিভাবে বুঝবো? এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ইহুদি জাদু করেছিল লাবিদ ইবনে আসম, তাকে এই নামটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেওয়া হয়েছিল যে লাবিদ ইবনে আসম নবীজিকে জাদু করেছে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা কাউকে প্রকাশ করেননি, কেননা লাবিদ ইবনে আসম ছিল মুনাফিক, নবীজির দরবারে নিয়মিত যাতায়াত করতেন, মুমিন সেজে থাকতো, কিন্তু আসলে ছিল আসলে সে ছিল একজন মনে প্রাণে ইহুদি ছিল এবং সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষতি করার জন্য, হত্যা করার জন্য এই ব্ল্যাক ম্যাজিক করেছিল, জাদু করেছিল। আর বর্তমানেও দেখা যায় যে জাদুর বিষয়টি অনেক আপনজন আপনজনকে জাদু করে, স্ত্রী স্বামীকে জাদু করেছে, স্বামী স্ত্রীকে জাদু করেছে, এমনকি সন্তানকে পিতামাতা জাদু করে, এমন ঘটনাও আছে। আর আত্মীয় স্বজন তো আরো দূর কি বাত, আত্মীয় স্বজন একে অপরের জন্য জাদু করে, ক্ষতি করে, বিভিন্ন ঘটনা আমাদের সমাজে থাকে। প্রথমত মাসালা হলো আসলে এই জাদু করা কিন্তু জায়েজ নেই, জাদু সম্পূর্ণরূপে হারাম, জাদু করে মানুষের ক্ষতি করা সম্পূর্ণ হারাম, এমন এক গুনাহ যে ব্যক্তি জাদু করে বা এই জাদু টোনার সাথে লিপ্ত তার দোয়া পর্যন্ত আল্লাহ তাআলা কবুল করেন না, এমনকি এই ব্যক্তি জাহান্নামের কঠোর আযাবের সম্মুখীন হবে। এজন্য এই জাদু টোনা থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে, সেটি যে কোনো কারণে হোক, যে কোনো কারণে হোক, এই সমস্ত জাদুকরদের কাছে যাওয়া যাবে না, যাওয়া থেকে বিরত থাকতে হবে। এখন কেউ যদি, আপনি যদি জাদুগ্রস্ত হন, কেউ যদি আপনাকে জাদু করে, তাহলে সেটা কিভাবে বুঝবেন? বেশ কিছু আলামত আছে, জাদু করলে বেশ কিছু আলামত আপনার দৈনন্দিন জীবনে আপনি দেখতে পারবেন বা পেতে থাকবেন, বেশ কিছু আলামত আসবে, লক্ষণগুলো আপনি নিজেই বুঝতে পারবেন। যেমন কিছু জাদুর প্রভাব এটি আপনার আপনাকে ঘরে থাকতে দিবে না, ঘরে থাকতে আপনাকে দিবে না, বরং আপনাকে শুধু ঘর থেকে বাহির করে দিবে। অনেক মানুষ দেখা যায় না যে কিছুটা পাগল টাইপের, আসলে পাগল না, ভালো মানুষ, কিন্তু সে ঘরে থাকতে চায় না, দূরে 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 ঘুরতে থাকে, ঘরে আসতে চায় না, ঘরে বেঁধে রাখা যায় না। এই ব্যক্তি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, এই ব্যক্তিকে জাদু করা হয়েছে, মোট কথা সে ঘরে থাকতে পারবে না, এটা হলো জাদুর প্রভাব। আবার অনেকের জাদুর প্রভাবটা সে ঘরেই থাকতে চায়, বাহিরে যেতে চায় না। বাহিরে গেলে তার বিভিন্ন ধরনের প্রেশানি হয়, বিভিন্ন ধরনের কষ্ট হয়, বিভিন্ন ধরনের চিন্তা হয়, অথবা বিভিন্ন খারাপ অবস্থা তার মানসিকভাবে তৈরি হয়, এজন্য সে শুধু ঘরে থাকতে চায় বা সে সবসময় শুধু ঘরে থাকে। আবার অনেকের জাদুর কারণে, যেমন নবীজির উপর যে প্রভাব পড়েছিল যে সে ভুলে যায়, একটা কাজ করেছে কিন্তু তার মনে হয় করেনি, অথবা করেনি কিন্তু তার মনে হয় করেছে, এটাও জাদুর প্রভাবে হতে পারে। আবার সবসময় মাথা গরম থাকা এবং জাদুর প্রভাবে সব মানুষ শুকিয়ে যায়, খুব যতই খাওয়া দাওয়া করুক না কেন সে শুকিয়ে যেতে থাকে, শুকিয়ে যেতে থাকে, এটাও কিন্তু জাদুর একটি প্রভাব। এজন্য জাদুর বিষয়টি থেকে সবসময় সতর্ক থাকা চাই, সাবধান থাকা চাই।
এবং জাদুকরদের কাছে যাওয়া আসা থেকেও বিরত থাকা চাই। অনেক সময় জাদুকররা বিভিন্ন ভাবে মানুষের ক্ষতি করে যাতে তাদের আয় উপার্জন বৃদ্ধি পায়, ওই জন্য জাদুকরদের কাছে যাওয়া থেকেই বিরত থাকতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে শিয়াল দেখলে কি হয়? শিয়াল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে শিয়াল দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আসলে স্বপ্নের বিষয়টি মানুষকে সতর্ক করার জন্য অথবা সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা, প্রথমেই স্বপ্নে শিয়াল দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ দেখে যে বিড়াল শিয়াল ধরার চেষ্টা করছে, শিয়ালকে সে দৌড়াচ্ছে, ধরার জন্য চেষ্টা করছে এবং সে ধরতে পারছে না, তাহলে বুঝতে হবে সে অসুস্থ হয়ে যাবে। এটি একটু অসুস্থতার আলামত, শীঘ্রই তার কোনো রোগ শোক হতে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কেউ শিয়ালের সাথে খেলা করতে দেখে, শিয়াল তার কথা শুনছে, সে শিয়ালের সাথে লাফালাফি করছে, এই ধরনের শিয়ালের সাথে খেলাধুলা করতে দেখলে তাহলে বুঝতে হবে সে কোনো নারীর প্রতি আসক্ত হয়ে যাবে, কোনো প্রেম ভালোবাসার সাথে জড়িয়ে যেতে পারে, যেটি তার জন্য ক্ষতিকর হতে পারে, গুনাহের মধ্যে জড়ানোর সম্ভাবনা আছে, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি শিয়ালের গোশত খেতে দেখে তাহলে বুঝতে হবে যে সে অসুস্থ হয়ে যাবে, কিন্তু দ্রুত আরোগ্য লাভ করবে, দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, তবে সে অসুস্থ হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে শিয়াল স্বপ্নে দেখলো, শুধুমাত্র শিয়াল স্বপ্নে দেখাও এটি সতর্কবার্তা, প্রতারণার আলামত। আপনার সাথে কেউ প্রতারণা করতে পারে অথবা আপনি কারোর সাথে প্রতারণার সাথে জড়িয়ে যেতে পারেন, এটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ শিয়ালের সাথে লড়াই করতে দেখে, শিয়ালের সাথে যুদ্ধ করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে কারোর সাথে ঝগড়ায় লিপ্ত হওয়ার আলামত, এটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে শিয়ালের দুধ পান করতে দেখলে তাহলে বুঝতে হবে সে ব্যাধি মুক্তি হবে। দুধ পান করতে দেখলে বুঝতে হবে শীঘ্রই সে সুস্থতা লাভ করবে। অসুস্থ ব্যক্তি যদি শিয়ালের দুধ পান করতে স্বপ্নে দেখে শীঘ্রই সুস্থতা লাভের আলামত এবং জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং সে কয়েদি অবস্থায় থাকলে শীঘ্রই মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে শিয়ালকে পালিয়ে যেতে দেখলে তাহলে বুঝতে হবে যে ঋণ গ্রহীতা, অর্থাৎ সে কারো কাছে টাকা পায়, সেই ব্যক্তি পালিয়ে যাবে, অর্থাৎ কেউ প্রতারণা করে তার সাথে, তাকে ঠকিয়ে চলে যাবে বা পালিয়ে যাবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর কোন স্বপ্নগুলো দেখলে আল্লাহর ওলি হতে পারবো, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন, আল্লাহর ওলি হওয়ার আলামত যে স্বপ্নগুলো, অনেক স্বপ্ন আছে যেগুলো আল্লাহ তাআলা নিজের প্রিয় বান্দাদেরকে দেখিয়ে থাকেন, সেই স্বপ্নগুলো দেখলে বুঝতে হয় যে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহব্বত করেন, সে আল্লাহর ওলি হওয়ার আলামত। তো এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বেশ কিছু স্বপ্ন উল্লেখ করেছেন। তেমনি তার মধ্যে থেকে কিছু হলো, কেউ যদি স্বপ্নে দেখে যে সে শিকার করতে গিয়েছে কিন্তু শিকারী বা শিকার তার কাছে চলে এসেছে, সে শিকারী কিন্তু শিকার তাকে শিকার করতে হয়নি, বরং শিকার তার হাতে ধরা দিয়েছে, তার কাছে চলে এসেছে এমনি, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বুজুর্গ হওয়ার আলামত, আল্লাহর ওলি হওয়ার আলামত, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দিয়েছে, এইভাবে যদি শুকরিয়া আদায় করতে দেখে অথবা সিজদা দিতে দেখে যে সে শুকরিয়া আদায় স্বরূপ আল্লাহ তাআলার সামনে মাথা নত করছে, সিজদা দিচ্ছে, এই স্বপ্নগুলো আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, আল্লাহর ওলি হওয়ার আলামত এবং তার দ্বীন ইসলামের উপর অটল অবিচলভাবে থাকার আলামত এবং উভয় জাহানে আল্লাহ তাআলা সৌভাগ্য দান করবে, দুনিয়া আখিরাতেও সে সৌভাগ্য লাভ করবে এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মদিনায় দেখে যে নবীজির রওজা জিয়ারত করছে, তাহলেও বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের আলামত, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত, নবীজির খাঁটি উম্মত হওয়ার আলামত। সে সুন্নতের উপর, নিজের নবীজির আদর্শের উপর নিজের জীবনযাপন করতে পারবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ।